দীর্ঘ ২০ বছর পর আমেরিকা থেকে ফিরে আসছেন ইমতিয়াজ চৌধুরী। দুই ছেলে, এক মেয়ে আর স্ত্রী, পুরো পরিবার নিয়ে তিনি এবার দেশে ফিরেছেন। কারণ ২০ বছর আগে দেশ ছাড়ার সময় তিনি নিজের প্রাণের বন্ধু হাবিবকে কথা দিয়েছিলেন তার বড় ছেলেকে হাবিবের বড় মেয়ের সঙ্গে বিয়ে দিবেন। সময়ের স্রোতে বছর কেটে গেছে, কিন্তু দেওয়া কথা তিনি ভোলেননি। তবে ইমতিয়াজের এই সিদ্ধান্তে খুশি নন তার স্ত্রী সালেহা। আমেরিকার ঝলমলে জীবন, অভ্যস্ত বিলাসিতা আর সংস্কৃতির ভেতর থেকে তিনি এখন কোনো গ্রামের মেয়েকে পুত্রবধূ হিসেবে কল্পনাও করতে পারছেন না। বিমানের জানালার পাশে উদাস ভঙ্গিতে বসে আছেন তিনি, মুখে গভীর অনীহা। ইমতিয়াজের বড় ছেলে শাহনেওয়াজ শাওন, বয়স ২৬। ছোট্ট ছেলে শাহরিয়ার ওয়ালিদ, বয়স ২৪। সবচেয়ে ছোট আলিশা, সবে ১৭ পেরিয়েছে। শাওন আর ওয়ালিদ পিঠাপিঠি ভাই, তাদের মধ্যে ভাইয়ের চেয়ে বন্ধুত্ব বেশি। বিমানের সিটে হেলান দিয়ে বসে ওয়ালিদ একটু উসখুস করছিল। তারপর হঠাৎ মায়ের কাঁধে মাথা রেখে রসিকতার ভঙ্গিতে বলল, মম, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা আমেরিকা থেকে বাংলাদেশে যাচ্ছি শুধুমাত্র একটা মেয়েকে বিয়ে করার জন্য, আর সেটা কোনো শহর না, একটা গ্রামে। আর একটা গ্রামের মেয়ের সাথে ভাইয়ের বিয়ে হবে সেখানে, সিরিয়াসলি? পাশে বসে থাকা শাওন মৃদু হাসল, কিন্তু কিছু বলল না। সোহেল মুখ ঘুরিয়ে অভিমান স্বরে বললেন, এটা তোমার বাবাকে বলো, ওনার মাথা খারাপ হয়েছে। কি যন্ত্রণায় কি করে কারো সঙ্গে কথা দিয়ে রেখেছেন, সেটা আমার ছেলেদের উপর চাপাচ্ছে। ওয়ালিদ সোনা, তুই তো কিছু কর যাতে এই বিয়ে ভেঙে যায়। সামনের সিটে বসা ইমতিয়াজ চৌধুরী পেছন ঘুরে বললেন, তোমার ছেলের মুখ আমি ভেঙে দিব। তোমরা মা ছেলে মিলে আমাকে পাগল করে দিবে দেখছি। আর ওয়ালিদ, ওখানে গিয়ে কিছু গড়বড় যেন না করা হয়, নয়তো দেখিস আগামী ৩ মাস তোর হাত খরচ বন্ধ করে দিব। ওহ ড্যাড, সেই পুরনো ডায়লগ আর কত শোনাবে? আমি তো আসতেই চাইনি, তোমরাই জোর করেছো। ভাই বলে তোমার সব কথা মেনে নিয়েছে, আমি হলে নো ওয়ে। আর আমি বেশি দিন ওখানে থাকতে পারবো না মম, তোমার হাজবেন্ডকে বলে দিও। ইমতিয়াজ চৌধুরী দাঁতে দাঁত চেপে বললেন, তুই থাকবি না, তোর বাপ থাকবে। হ্যাঁ, বাপ থাকলে থাকতে পারে। ওয়ালিদ অতি স্বাভাবিকভাবে গলায় ঝুলানো হেডফোন কানে ফের টেনে দিল। ইমতিয়াজ চৌধুরী আর কথা বাড়ালেন না। এই পিতৃতন্ত্র ও সন্তানি বিদ্রুপের মধ্যে শাওন মৃদু হাসল।
ওয়ালিদের ও ইমতিয়াজের খুনসুটি সবসময় চলতেই থাকে। শাওন নীরবে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। শেষমেশ বিয়েটা কি তাকে করতেই হবে? এমনভাবে সেজে গুজে বেড়াচ্ছিস যেন মনে হচ্ছে বিদেশ থেকে তোর বর আসছে। একটা ড্রাইভারের মেয়ের এত বিলাসিতা মানায় না। কথাগুলো ব্যাঙের ভঙ্গিতে কাজ করতে থাকা আভার উদ্দেশ্য ছুড়ে দিল মৌ। ড্রয়িং রুমে বড় সোফায় পা তুলে বসে নেল পলিশ লাগাচ্ছিল সে। কথাটা কানে যেতেই আভা একবারও মুখ তুলল না। এমন কথায় তীক্ষ্ণ তীর সে বহুবার পেয়েছে, এখন ব্যথা হয়। নীরবে কাজ করতে থাকা মেয়েটির মুখে অদ্ভুত শান্তি। এই নীরবতাই যেন মৌয়ের রাগ আরও বাড়িয়ে দেয়। সে ক্ষিপ্ত স্বরে বলল, আজকাল তুই নিজেকে এই বাড়ির মালিকিন ভাবতে শুরু করেছিস নাকি? আমার কথা তোর কানে যাচ্ছে না? সকাল থেকে তালুকদার বাড়ির সরগরম, বিদেশ থেকে অতিথি আসছে, সবাই ব্যস্ত প্রস্তুতিতে। মৌয়ের সাথে শাওনের বিয়ে হবে এই খবরটা এই বাড়িতে অনেক আগে থেকেই সবার জানা। আভার বাবা ছিলেন এই বাড়িরই ড্রাইভার আফতাব তালুকদার, সবচেয়ে বিশ্বাসী মানুষ। ড্রাইভার হলেও আফতাব চৌধুরীর সঙ্গে তার সম্পর্কটা ছিল বন্ধুত্বের। তাই যখন তিনি মারা গেলেন, আফতাব আভার সব দায়িত্ব নিলেন, নিজের মেয়ের মতো করেই বড় করছেন। কিন্তু ঘরের অন্যরা আভাকে সহ্য করতে পারে না। তাদের চোখে আভা আজও কেবল ড্রাইভারের মেয়ে, একজন অনাথ উপস্থিতি। বিশেষ করে মৌ। সে হিংসা করে আভার সৌন্দর্য এবং তার গুণগুলোকে। আভা একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর নিচু স্বরে বলল, আসলে মৌ আপু, আজকে আমার কলেজে পরীক্ষা আছে, তাই সকালে একবারে রেডি হয়েছি। তুমি ভুল ভাবছো। ঠিক তখনই পাশের দিক থেকে ভেসে এলো আমিনা বেগমের কণ্ঠ, আফতাব তালুকদারের স্ত্রী। ৯টা বাজতে চলল, আভা এবার বেরিয়ে যা মা, বাকি কাজ অমলা আর করিম দেখে নিবে। মৌ তুই বরং উপরে যা, আমি ডাকলে আসবি কেমন? ওনারা এসে পড়লেই বলে। আভা মাথা নিচু করে বলল, জি চাচি আম্মা। পরীক্ষা শেষ করে তাড়াহুড়ো করে কলেজ থেকে বের হলো আভা। বাড়িতে অনেক কাজ পড়ে আছে। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে মনে ভাবছে, যদি একদিন ওই বাড়িতে আর ফিরতে না হতো। কিন্তু শেষ পর্যন্ত ফিরতেই হয়, কারণ তার যাওয়ার আর কোথাও জায়গা নেই। জন্মের পর থেকে মা বাবাকে দেখেনি সে। মাঝে মাঝে বুকের ভেতরটা কেমন হা হা করে ওঠে। তার জীবনটা এতটা দুর্বিষহ না হলেও পারত। ভাবনার ভেতরেই ডুবেছিল আভা। হঠাৎ এক গাড়ির তীব্র শব্দ কানে এলো, আর আচমকা সরতে গিয়ে রাস্তার পাশে জমে থাকা কাদার গিয়ে পড়ল সে।
গাড়ি থামল। ভেতর থেকে নেমে এলো শাওন, ওয়ালিদ, আলিসা আর দিও। কাদা মাখামাখি এক মেয়েকে দেখে চমকে গেল তারা। মুখে এত কাদা যে চেনাই যায় না। দৃশ্যটা দেখে হো হো করে হেসে উঠল ওয়ালিদ। আলিশা আর দিও ও ঠোঁট টিপে পা হাঁটছে। হাসি নেই শুধু শাওনের মুখে। আবার রাগে ফুঁসে উঠে বলল, ননসেন্স লোক কোথাকার, একে তো আমার এই অবস্থা করেছেন, তার ওপর আবার হাসছেন, লজ্জা করে না? ওয়ালিদ কিছু বলার আগেই শাওন এগিয়ে এসে বলল, I am sorry miss, আসলে দোষটা আমারই, আমি গাড়ি চালাচ্ছিলাম, বুঝতে পারিনি, প্লিজ সরি। ওয়ালিদ, বেয়াদবি বন্ধ করে পানি নিয়ে আয়। ওয়ালিদ গাড়ি থেকে 5 লিটারের পানি বোতল এনে আভার দিকে এগিয়ে এলো। সে অনেক কষ্টে হাসি আটকিয়ে রেখেছে, সেটা তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে। ওয়ালিদ বোতলটা উল্টে ধীরে ধীরে পানি ঢালতে লাগলো আভার মাথার ওপর। কাদা ধুয়ে যেতেই পরিষ্কার হয়ে উঠল মুখটা। ওয়ালিদের মুখের হাসি উবে গেল। অগ্নিদীপ্ত চোখ তাকিয়ে আছে আভা, যেন চোখ দিয়ে গেলে ফেলবে তাকে। ওয়ালিদ শুকনো একটা ঢোক গিলল। ওয়ালিদ আবারও উচ্চস্বরে হেসে উঠল। তার হাসির শব্দ যেন আভার কানে কাঁটা হয়ে বিঁধল। রাগে আভার সমগ্র শরীর জ্বলছে। লোকটা কতটা উদ্ধত, ভুল করে ক্ষমা চাওয়ার বদলে হাসছে। আভা তার কাদামাখা হাতটা ওয়ালিদের মুখে ঠেসে দিল। অন্য হাতে থাকা কাদা ছুঁড়ে মারতেই তা গিয়ে পড়ল ওয়ালিদের জামায়। মুহূর্তে খানিকের জন্য বোকার মতো দাঁড়িয়ে রইল ওয়ালিদ। বুঝতেই পারল না আসলে তার সঙ্গে কি ঘটে গেছে। যখন সবটা বুঝল তখনই চিৎকার করে উঠল, What do you do you it? How dare you? I you. আভার তৃপ্তির হাসি হাসল, ব্যঙ্গ করে বলল, কেন এখন হাসতে ভালো লাগছে না? এবার হাসুন। ওয়ালিদ ক্ষিপ্ত কণ্ঠে বলল, তুমি আমার জ্যাকেটটা নষ্ট করে দিলে। You know how expensive it is. Are you crazy? Shaon পরিস্থিতি কিছুটা সামলানোর চেষ্টা করলো, ভাই শান্ত হয়ে যা, তোকে আমি নতুন জ্যাকেট কিনে দেব, চল আমাদের দেরি হচ্ছে। আর আপনি আপনার সঙ্গে যা কিছু ঘটেছে তার জন্য আমি দুঃখিত। এটা এখানেই শেষ করি, প্লিজ সরি। আভা কোনো কথা না বলে চারপাশে চোখ বুলালো। একটু দূরে তার ব্যাগটা পড়ে আছে। ব্যাগটা তুলে সেখান থেকে কিছু টাকা বের করলো। তারপর সেই টাকা রাগে ফুঁসতে থাকা ওয়ালিদের হাতে জোর করে ধরিয়ে দিল।
সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। আভা ঠান্ডা গলায় বলল, এই নিন, এখানে 490 টাকা আছে, নতুন একটা জ্যাকেট কিনে নেবেন। এই জ্যাকেট নিয়ে এমন ভাব দেখানোর কিছু নেই। সেদিন এক বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য একটা কিনেছিলাম, দাম দিয়েছিলাম 450, আপনাকে একটু বেশি দিলাম। আর আপনি ঠিকই বলেছেন, আমি পুরো পাগল। কথাটা বলে আভা তার ব্যাগে কাঁধে তুলে উল্টো পথে হাঁটা দিল। সে খুব ভালোই জানে এই অবস্থায় পুরোটা পথ পেরিয়ে বাড়ি ফেরা সম্ভব না। পাশেই এক বান্ধবীর বাড়ি আছে, ঠিক করলো সেখানেই যাবে। ওয়ালিদ হাতে ধরা টাকার দিকে তাকিয়ে অবিশ্বাসের স্বরে বিড়বিড় করল, what, 450? Really? Shaon, দিও আর আলিশা তো তখন হো হো করে হেসে উঠল। শাওন তো হাসতে হাসতে কুঁজো হয়ে যাচ্ছে রীতিমতো। ওয়ালিদ রাগে অগ্নিদীপ্ত চোখে সবার দিকে তাকালো, কিন্তু তাতে ওদের হাসি ব্যাগ আরও বেড়ে গেল। ওয়ালিদ বিরক্ত মুখে জ্যাকেটটা গায়ে ঝাড়তে ঝাড়তে বলল, তোদের সমস্যা কি? হাসছিস কেন? বাংলাদেশের টাকায় 50-50 হাজার টাকার জ্যাকেট ছিল এটা, আর ওই মেয়েটা আমাকে 450 টাকা দিয়ে চলে গেল, তাও এমন ড্যামাগের ভঙ্গিতে। আহ, গ্রামের মানুষদের থেকে আর কি বা আশা করা যায়। আর ভাই, তুমি এমনভাবে ওকে বাঁচানোর চেষ্টা করছিলে যেন তুমি একেই বিয়ে করতে এসেছো। সি, কি গন্ধ, ওয়াক। শাওন গাড়ির দিকে এগোতে এগোতে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে? তাড়াতাড়ি চল, আব্বু আম্মু টেনশন করবে। হাবিব তালুকদার পেশায় একজন ডাক্তার ছিলেন। চিকিৎসার পাশাপাশি তিনি ওষুধ নিয়ে গবেষণাও করতেন। জীবনের বেশিরভাগ তিনি ল্যাবরেটরির সাদা দেওয়ালের ভিতর কাটাতেন। তার দুই প্রিয় বন্ধু ইমতিয়াজ চৌধুরী ও আফতাব আহমেদ। তিনজনের বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ ও প্রাণবন্ত। আফতাবের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, কিন্তু বাকি দুজন সবসময় তার পাশে দাঁড়াতেন। ইমতিয়াজ চৌধুরী যখন দেশে ছিলেন তখন হাবিবের একমাত্র সন্তান ছিল মানতাহা মৌ। সেই সময়ই দুই পরিবার ঠিক করে ফেলেছিল ভবিষ্যতে মৌয়ের বিয়ে হবে ইমতিয়াজের ছেলের শাওন এর সঙ্গে। পরবর্তীতে হাবিবের আরও এক কন্যা সন্তান হয়, কিন্তু ছোট্ট মেয়ের জন্মের পর থেকেই তার স্ত্রী আয়েশা ক্রমে অসুস্থ হয়ে পড়তে থাকেন। প্রথমে বিষয়টা তেমন গুরুত্ব দেয়নি কেউ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে।
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর জানা গেল আয়েশার হয়েছে এক বিরল ও ভয়াবহ রোগ, ফ্যাটাল ফ্যামিলিয়াল ইনসোমনিয়া। রোগটি এমন যেখানে মানুষ ধীরে ধীরে ঘুমানোর ক্ষমতা হারিয়ে ফেলে। রাতে চোখ বন্ধ করলেই ঘুম নামে না, মন বিভ্রমে ভরে ওঠে, শরীর দুর্বল হয়ে যায় আর মানসিক ভারসাম্য ভেঙে পড়ে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, এই রোগের কোনো চিকিৎসা তখনও আবিষ্কৃত হয়নি। এই রোগে আক্রান্ত কেউ সাধারণত 18 থেকে 20 মাসের বেশি বাঁচে না। আয়েশা ছিল হাবিবের জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। ভালোবেসে বিয়ে করেছিলেন তাকে। সেই প্রিয় মুখটিকে প্রতিদিন তিলে তিলে নিঃশেষ হতে দেখে হাবিব যেন পাগল হয়ে উঠলেন। দিনরাত এক করে ল্যাবে বসে থাকতেন তিনি। নানা পরীক্ষা, নানা গবেষণা, নিজের জ্ঞান, অভিজ্ঞতা, এমনকি ঘুম সব বিসর্জন দিয়েছিলেন একটি মাত্র লক্ষ্যে, কিভাবে আয়েশাকে বাঁচানো যায়। কিন্তু ভাগ্য তখনও নির্মম। সব চেষ্টা, সব ত্যাগ, সব প্রার্থনার পরেও আয়েশাকে বাঁচানো সম্ভব হলো না। কিন্তু সেদিনের পরেই হাবিব থেমে যায়নি। প্রিয় মানুষটিকে হারানোর যন্ত্রণাকে তিনি নিজের শক্তিতে রূপান্তরিত করেছিলেন। দিনরাত ল্যাবে পড়ে থেকেছেন, নিজের শরীর ভুলে গেলেন। শুধু একটি লক্ষ্য, এই রোগের প্রতিকার খুঁজে বের করা। অবশেষে দীর্ঘ সময়ের অক্লান্ত পরিশ্রমে তিনি একদিন একটি ফর্মুলা তৈরি করেন। এমন একটি ফর্মুলা যা সঠিকভাবে বাস্তবায়ন করা গেলে ফ্যাটাল ফ্যামিলিয়াল ইনসোমনিয়া এর চিকিৎসা সম্ভব হতে পারত। কিন্তু সেখানে সৃষ্টির আলো জ্বলে, সেখানে ধ্বংসের ছায়াও ঘনিয়ে আসে। হাবিবের সেই আবিষ্কারের খবর জানাজানি হতেই অজানা কিছু শক্তি নেপথ্যে নড়ে চড়ে বসে। কেউ একজন বা একাধিক গোষ্ঠী যারা যে কোনো মূল্যে ফর্মুলাটা হাতে পেতে চায়। হাবিব বুঝতে পেরেছিলেন কিছু একটা ঘটতে যাচ্ছে, তবু তিনি থামেননি। তিনি চাইছিলেন ফর্মুলাটি তিনি কিছুতেই বাইরে পাচার হতে দেবেন না। তারপর একদিন সকালে হঠাৎ খবর এলো হাবিব তালুকদার আর নেই। নিজের বাড়িতেই পাওয়া গেল তার নিথর দেহ। আর ঠিক পাশে অচেতন অবস্থায় পড়েছিল ছোট্ট মৌ। তার মাথাতে ছিল প্রচণ্ড আঘাতের চিহ্ন। টানা 3 মাস অজ্ঞান অবস্থায় থাকার পর অবশেষে মৌয়ের জ্ঞান ফিরে, কিন্তু সে হারিয়ে ফেলেছিল নিজের অতীত।
নিজের স্মৃতি, নিজের পরিচয়। ডাক্তাররা কঠোরভাবে বলে দিলেন, ওর ওপর কোনো মানসিক চাপ দেওয়া যাবে না। আফতাব তখন সিদ্ধান্ত নিলেন, মেয়েটাকে আর তার ভয়াবহ অতীতের কথা জানাবেন না। তিনি নিজেকে মৌয়ের বাবা হিসাবে পরিচয় দিলেন আর নিজের স্ত্রীকে মৌয়ের মা। সেই থেকেই মৌ তাদের ঘরে বড় হয়েছে নিজের মেয়ের মতো। আজও আফতাব সত্যিটা বলতে পারেননি, আর বলতে চায়ও না। কথাগুলো বলতে বলতে আফতাবের গলা ধরে এলো, চোখ ভিজে উঠল। ড্রয়িং রুমে বসেছিলেন ইমতিয়াজ, সালেহ সহ আরও কয়েকজন। ঘর জুড়ে নেমে এলো গভীর নীরবতা। হাবিবের এমন পরিণতি শুনে ইমতিয়াজ স্থবির হয়ে গেলেন। কাপা কণ্ঠে বললেন, আর হাবিবের ছোট মেয়েটা, তার খবর কি? কোথায় সে এখন? আফতাব কিছুক্ষণ নীরব রইলেন, চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। তারপর ভাঙা স্বরে বললেন, সেদিন হাবিবের সঙ্গে ছোট্ট শিশুটিকেও ওরা ছাড়েনি। বাচ্চাটা আর বেঁচে নেই। বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে গেল আভার। তাড়াহুড়ো করে গেট খুলে ভেতরে ঢুকতেই তার চোখ পড়ল অরণ্যকে। মুহূর্তে ভয়ে চুপসে গেল আভা। অরণ্য আফতাব তালুকদারের ছোট্ট ভাইয়ের ছেলে, বয়সে আভার চেয়ে কয়েক বছরের বড়। ছেলেটার চোখে সবসময় এক ধরনের তীক্ষ্ণ দৃষ্টি থাকে আভার ওপর। আভা বুঝে গেছে অরণ্য তাকে পছন্দ করে, কিন্তু সেই পছন্দের ভেতরে এক অস্বস্তিকর আগ্রাসন আছে, যেটা আভার ভীষণ ভয় লাগে। বাড়ির উঠোনে গাড়ি ধুচ্ছিল অরণ্য। আভাকে দেখে এগিয়ে এলো ধীরে ধীরে। আভার বুকের ভেতর কাঁপুনি শুরু হলো। অজান্তেই শরীরে সংকুচিত হয়ে এলো। যতই চেষ্টা করে এই ছেলেটাকে এড়িয়ে যেতে, ততই অরণ্যের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়। অরণ্য কাছে এসে কড়া স্বরে বলল, এত দেরি করে কোথা থেকে ফেরা হচ্ছে মহারানী? তোর কলেজ তো শেষ হয়েছে একটায়, বাড়ি ফিরতে আধ ঘন্টা বেশি লাগে, এতক্ষণ কোথায় ছিলি তুই? শেষের কথাগুলোতে স্পষ্ট ধমক। আভা নিজেকে সামলে নিয়ে শান্ত গলায় উত্তর দিল, দেখো অরণ্য ভাই, আমি যেখানে যাই বা যেখানে থেকেই ফিরে সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে কেন? আঙ্কেল জানতে চাইলে আমি ওনাকে নিজেই বলবো। অরণ্যের চোয়াল শক্ত হয়ে উঠল, চোখে দুটো রাগে জ্বল জ্বল করে উঠল। এক ঝটকায় সে আভার হাতটা পেছনে মুচড়ে ধরে টেনে নিল নিজের দিকে। আভা যন্ত্রণায় কুঁকড়ে উঠল। দাঁতে দাঁত চেপে অরণ্য বলল, খুব পাখনা গজিয়েছে না তোর? তোর সেই পাখনা ছাড়তে আমার 2 মিনিটও লাগবে না।
কলেজ গিয়ে নাগর জুটিয়েছিস? বল কোন নাগরের সঙ্গে দেখা করতে গেছিলি? না হলে চাচুকে বলে দিব সব কিছু। তখন দেখবি চাচু এ বাড়িতে কার কথা শোনে। হে অরণ্য। অরণ্যের হাত থেমে গেল। শাওনের কণ্ঠ কানে আসতেই অরণ্য তড়িঘড়ি করে আভাকে ছেড়ে দিল। আভা হঠাৎ মুক্তি পেয়ে সামান্য পেছনে সরে গেল। নিঃশ্বাসটা যেন এতক্ষণ বুকের গভীরে আটকে ছিল তার। সামনের দরজা পেরিয়ে হাসি মুখে এগিয়ে আসলো শাওন। আভাকে চোখে পড়তে এক মুহূর্তের জন্য থমকে গেল সে। মেয়েটাকে কোথাও যেন দেখেছে, চোখের সামনে ভেসে উঠল কাদামাখা মুখে। তীব্র রাগে কাঁপতে থাকা সেই মেয়ে, হ্যাঁ সেই মেয়েটাই তো। শাওনের ঠোঁটে একরাশ বিস্ময় ও আনন্দ একসঙ্গে ফুটে উঠল। সে এগিয়ে এলো আরও কাছে। অরণ্য ঠোঁটের কোণে কৃত্রিম হাসি টেনে বলল, আরে শাওন, এসো এসো, কোনো দরকার? শাওন হাত তুলে সামনের দিকে এক গাড়ির দিকে ইশারা করলো। হ্যাঁ, ওই গাড়িটার চাবি দরকার ছিল। আঙ্কেল বললেন তোমার কাছেই আছে। অরণ্য মাথা নেড়ে সংযত স্বরে বলল, অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। অরণ্য ভেতরে চলে যেতেই শাওনের দৃষ্টি ঘুরে গেল আভার দিকে। চেনা মুখ, কিন্তু এখন অন্যরকম লাগছে। শাওন মৃদু হাসল, আপনি এখানে? What a coincidence. এটা কি আপনার বাড়ি? আভা সামান্য দ্বিধা নিয়ে জবাব দিল, না, আমার বাড়ি না, তবে আমি এখানেই থাকি। ওহ, ঠিক আছে। কিছু মনে না করলে আপনার নামটা জানতে পারি? এই বাড়িতেই যখন থাকেন। Abha. What a sweet name. আমি শাওন। আপনি কি কাঁদছিলেন? আভা। আভা ঠোঁটে ছোট্ট এক হাসি টেনে মাথা নাড়ল, না তো, তেমন কিছু নয়। আমি যাই তাহলে। হ্যাঁ, শিওর। শাওন পথ ছেড়ে সরে দাঁড়ালো। আভা পাশ কাটিয়ে এগিয়ে যেতে না যেতেই বাড়ির দিকে থেকে হইচই শব্দ এলো। ওয়ালিদ আর দিও একে অপরকে ধাক্কা দিতে দিতে হাসতে হাসতে বেরিয়ে এলো। একটু হোঁচট খেলো ওয়ালিদ, প্রায় আভার গায়ের ওপর পড়ে যাচ্ছিল। সেই মুহূর্তে নিজেকে সামলে নিল সে। মুখ তুলে তাকাতেই যেন শরীরে শক খেল। বিস্ফারিত হয়ে চিৎকার করে উঠল, ইউ 450। গল্প প্রেম বিন্দু।